তাহলে আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন, জনগণের যে শান্তিটা এটা আপনাদের চোখে পড়ছে না? মুত্তা দিলে ভাইসা যাবে। আসলে এগুলা বাগাড়ম্বর না করাই ভালো। আপনারা যে কি করছেন এটা আমরা দেখছি। আপনারা সব দল মিলে হাসিনার সরাইতে পারেন নাই, আবার ছাত্রদের ব্যানারে আন্দোলন করছেন, সেখানে হাসিনা পালাইছে। আপনাদের কি এটা সাধারণ সেন্স নাই যে আপনারা নিজেদের মধ্যে লাগালাগি শুরু করছেন? এই লাগালাগিতে কি হচ্ছে, জনগণ আপনাদের উপর বিরূপ একটা প্রতিক্রিয়া দেখাচ্ছে, জনগণ বিরক্ত আপনাদের উপর। আপনারা চুয়ান্ন বছরের রাজনৈতিক দলগুলো কি করছেন না করছেন, এই তরুণ সমাজ এটা আসলে মানে এই জিনিসটা ইতিহাস পড়ছে, দেখছে, খুবই বিরক্ত হয়ে গেছে। আপনারা নির্বাচন করেন, শান্তিপূর্ণ নির্বাচন হোক। আপনারা নিজেরাই যে বললেন, বলছেন যে শপথ গ্রহণ করবেন, এই করবেন সেই করবেন, এগুলো তো ভাই স্বাভাবিকভাবে জনগণ নিচ্ছে না, বিশেষ করে তরুণ সমাজ নিচ্ছে না। দলগুলো চাচ্ছে যে নির্বাচনের ব্যাপারে আমরা পত্রপত্রিকায় দেখছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। ভাই আপনারা সতেরো বছর ক্ষমতার বাইরে ছিলেন, আর এই সরকার বলেছে, ইন্টারিম সরকার বলছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে। তো যেহেতু বলেই দিছে এর মধ্যেই দিবে, তাহলে আপনাদের এত তাড়াহুড়ো কেন? আপনারা দুটো মাস দেরি করেন না। আপনারা ঐক্যমত কমিশন হয়েছে, সবাই মিলে বসেন, বারবার দুই দফায় বসেছেন, আপনারা একটু সময় দেন একটু। আমরা তো পরিবেশ, আমরা সাধারণ জনগণ দেখছি যে খুবই ভালো, মানে সব দিকে দ্রব্যমূল্যের দাম কম, ঈদে ভোগান্তি কম, সবকিছুতে স্বাভাবিক হচ্ছে। এরকম একটা পরিবেশে পাঁচ আগস্টের পর একটা অভ্যুত্থানের পর যে একটা দেশের পরিস্থিতি আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন। জনগণ এখানে চাচ্ছে যে আর কিছুটা স্টেবল হোক, কিন্তু না, আপনারা নির্বাচনের জন্য উঠে পড়ে লাগলেন। এত তো মানে জিনিস ভালো না। আপনারা নির্যাতন, অপহরণ, গুম, খুনের শিকার হয়েছেন, ঠিক আছে, রাজনৈতিক দলগুলো সব সময় নির্যাতনের শিকার হয়েছে, সবগুলো দলই, কোনো স্পেসিফিক দল না। তাহলে আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন, জনগণের যে শান্তিটা এটা আপনাদের চোখে পড়ছে না? সব জায়গাতেই এই যে ঈদযাত্রা বিষয়টা, এটা তো ছিল না, আপনারা নিজে চোখে দেখছেন, তারপরে বলছেন নির্বাচন লাগবে, এখন দেন, কালকে মেয়র বসতেছে, এই বসতেছে। ভাই এত তাড়াহুড়ো তো দরকার নাই। আপনারাই আসবেন ক্ষমতা, আপনাদের মেজরিটি পার্টি আপনাদের ভালোবাসে, ভোট দিব, কিন্তু আপনারা যে লাফালাফি শুরু করছেন এই জিনিসটা খুব খারাপ। আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারাই বসবেন ক্ষমতায়, তো দুটো দিন দেরি করেন না, এত তাড়াহুড়োর কি আছে? আমি আসলে ওরকম কিছু মনে করছি না। আমার কাছে এই যে ঈদ যাত্রাটা এত সুন্দর, এটা গত ঈদেও হয়েছে, এই ঈদেও হয়েছে, এরকম ঈদ যাত্রা কিন্তু এর আগে হয় নাই। বাসের সিন্ডিকেট, ট্রেনের টিকিটে যে মানে গোপনে টিকিট পাওয়া যায়, এগুলো তো নাই। তো এগুলা কি আপনাদের মানে চোখে পড়ছে না? এগুলো কি আপনাদের কি মনে হয়? স্বাভাবিক তো, জনগণের জন্য কাজ করেন, নিজেরাই যদি ক্ষমতায় বসে যান তাহলে তো যেই লাউ সেই কদু হয়ে গেল।